নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকেরও আরও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। রেসিপিটি হলো আম দিয়ে দারুণ একটা টিফিন। সকালে বিকালে আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে নিতে পারবে। দারুণ পেট ভরে, অনেকক্ষণ পেট ভরা থাকে। আমি কিভাবে বানিয়েছি আপনাদের কাছে শেয়ার করেছি, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, এখানে আমি দু কাপ আতপ চাল নিয়েছি আর এক কাপ মুগ ডাল নিয়েছি। নিয়ে আমি তিন ঘন্টা হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন তিন ঘন্টাতেই কত বড় বড় হয়ে গেছে, মানে একদম ভিজে গেছে। আমি খুব ভালো করে ধুয়ে আমি ভিজিয়েছিলাম, কিন্তু এখন আবার আমি ধুয়ে নেব। ডালটা দেশি ডাল ছিল, দেশি মুগ ডাল দেশের থেকে আমি এনেছিলাম, সেই জন্য এই যে খোসাগুলো উঠছে, অল্প খোসা ছিল ডালের গায়ে। আমি এবার ভালো করে আমি ধুয়ে নেব। চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আরও দু তিনবার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা আম নিয়েছি বন্ধুরা, একটাই আম কিন্তু অনেক বড়, দেখুন কত সুন্দর লাগছে। আমটাকে এখন আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। আমি ছুরি দিয়ে খোসাটা ছাড়িয়ে নেব। এইভাবে পুরো আমটাকে খোসাটাকে ছাড়িয়ে নেব। এটাকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আমের যে শাঁসটা আমি তুলে নেব। আমি কেটে নিচ্ছি এইভাবে ছুরি দিয়ে, একদম সাইড থেকে এইভাবে যতটা পারবো আম থেকে। আমগুলো আমি শাঁসগুলো সব বের করে নিয়েছি। আমের মধ্যে আমি মিক্সার জার নিয়েছি, নিয়ে আমি আমগুলো দিয়ে দেবো সবটা। আর এই চাল ডাল যে ভেজানো ছিল আমের মধ্যে দিয়ে একসাথে ভালো করে মিহি করে আমি পেস্ট করে নেব। আমি অল্প জল দিয়ে দেবো। বন্ধুরা, আম আর এই চাল ডালটা আমি বেটে আমি বাটিতে ঢেলে নিয়েছি। আর বাকি যে চাল ডালটা ছিল বাকিটাও আমি পেস্ট করে নিয়েছি। দেখুন বাটিতে আমি ঢেলে নেবো একই সাথে। কিছু আমি ভালো করে মিক্সড করে দেবো, কেন আলাদা আলাদা বাটা হয়েছে, কিছুটা চাল ডাল আর কিছুটা আম দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমার বাটিটা কিন্তু ছোট হয়ে গেছে বন্ধুরা, আমি বড় বাটি চেঞ্জ করে নিচ্ছি। আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, নিয়ে আমি বড় বাটিতে ঢেলে নেব। বন্ধুরা, আমি একটা তাওয়া বসিয়েছি, তাওয়াটা আমি অন করে দিয়েছি। এখানে আমি তিনটে শুকনো লঙ্কা দেব আর এক চামচ জিরে দেবো।
আর এখানে কিছু কারি পাতা দিয়ে দেবো। দিয়ে আমি হালকা করে ভেজে নেব। শুকনো খোলাতে আমি ভালো করে ভেজে নেব, বেশ মচমচে হবে, পাতাটাও মচমচে হয়ে যাবে, লঙ্কাটাও মরমরে হয়ে যাবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নেব। আমি তিনটে কাঁচা লঙ্কা, তিন চারটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। লঙ্কাটাও আমি শুকনো কড়াতে নেড়ে নেব, একটু হালকা করে ভেজে নেব। যে মশলাটা আমি ঢেলে নিয়েছিলাম আমি হাত দিয়েই গুঁড়ো করে নেব। দেখুন সব কিছু এরকম ভেঙে নেব। মশলাটা আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। দেখুন জিরেগুলো কিন্তু হাফ গুঁড়ো হবে, হাফ গোটা গোটা থাকবে। পাতাগুলোও এরকম অল্প গুঁড়ো হবে, অল্প গোটা গোটা থাকবে। শুকনো লঙ্কাটাও তাই, কাঁচা লঙ্কাটাও আমি নেড়ে নিয়েছি। আমি এবারে ঢেলে নেব। এবার চাল ডালের মধ্যে আমি বাটাটার মধ্যে আমি লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা যে আমি করেছিলাম মশলাটাও দিয়ে দেবো। মশলাটা আমি দিয়ে দিয়েছি, পরিমাণ মতন নুন দিয়ে দেবো। এখন আমি সাদা লবণ দিয়েছি, এখন আমি অল্প করে পরিমাণ মতন বিট লবণ দিয়ে দেবো। সব কিছু দেওয়ার পর আমি অল্প গুঁড়ো লঙ্কা দেবো। দিয়ে খুব ভালো করে আমি মিক্সড করে নেব। আমি এবার অল্প জল দেবো। আমি অল্প জল দিচ্ছি, খুব পাতলা না খুব মোটা না, একটা ব্যাটার তৈরি করে নেব। আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। আমি এখানে এবারে হাফ কাপের মতন ময়দা দিয়ে দেবো। ময়দাটা দেওয়ার পরেও খুব ভালো করে এবারে মিশিয়ে নেব, যাতে ময়দাটা দানা দানা না থাকে। ময়দাটা দেওয়ার পরে আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি অল্প হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়েও ভালো করে মিক্সড করে নেব। ব্যাটারটা আমার একদম তৈরি হয়ে গেছে। ঠিক ব্যাটারটা এরকমই হবে বন্ধুরা, দেখুন এতটা পাতলা হবে, খুব মোটা না খুব পাতলা না। আমি একটা তাওয়া বসিয়েছি, গ্যাস আমি অন করে দিয়েছি। আমি উপর দিয়ে সাদা তেল দিয়ে দেবো। প্রথমে তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। আর প্রথমটা একটু তেল বেশি লাগবে বন্ধুরা, খুব বেশি না, কেন প্রথমটা উঠতে চায় না, একটু ওঠার জন্য আমি তেলটা বেশি দিয়ে ভালো করে তাওয়াটাকে আগে গরম করে নিচ্ছি। তেলটা আমার খুব গরম হয়ে গেছে, আমি গ্যাসটা এখন মিডিয়াম করে দেবো। দিয়ে আমি এই ব্যাটারটা আমি এক হাতা দিয়ে দেবো প্রথমে।
দিয়ে এরকম পাতলা করে দেবো। যতটা পাতলা হবে খেতে কিন্তু ভালো লাগবে বন্ধুরা। পাতলা করে দিয়েছি। এবার কিছুক্ষণ হতে টাইম দেব। বন্ধুরা আমি এবার তুলে নেবো, এক পিঠ হয়ে গেছে। এইভাবে বাকি যেগুলো আছে আমি ভেজে নেবো। আর একটু তেল দেবো। আমি এবারে অল্প তেল দেবো, খুব বেশি তেল দেবো না। দিয়ে তাওয়াটায় লাগিয়ে নেবো ভালো করে। এবার আমি আরও এক হাতা দিয়ে দেবো। এবার পাতলা করে দেবো। যতটা পাতলা হবে বন্ধুরা খেতে ভালো লাগবে। বন্ধুরা এটাও হয়ে গেছে, আমার তুলে নেবো। আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।